আমরা কিন্তু এক নতুন ধরনের অপরাধের মুখোমুখি হচ্ছি, তাই না? আর এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্যেই উচ্চশিক্ষার জগতে একটা দারুণ ঘটনা ঘটেছে। বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয় আর যুক্তরাজ্যের পোর্টসমাউথ ইউনিভার্সিটি মিলে একটা জোট তৈরি করেছে। চলুন, আজ আমরা এই অংশীদারিত্বটা কিভাবে দেশের নিরাপত্তার ভবিষ্যৎ বদলে দিতে পারে, সেটাই একটু গভীরে দেখব। তো প্রথমেই বুঝতে হবে, এই উদ্যোগটা হুট করে কেন এলো, কেন এটা এত জরুরি? আসলে বিশ্বজুড়েই অপরাধের ধরনটা খুব দ্রুত বদলে যাচ্ছে। ডিজিটাল জালিয়াতি, সাইবার অ্যাট্যাক, এই সব নতুন চ্যালেঞ্জের জন্য আমাদেরও তো নতুনভাবে প্রস্তুত হতে হবে, তাই না? আর এই প্রশ্নটাই এখন সবচেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে। আজকের দুনিয়ায় সাইবার ক্রাইম বা ডিজিটাল জালিয়াতির মতো অপরাধগুলো কিন্তু আগের চেয়ে অনেক বেশি সফেস্টিকেটেড, অনেক বেশি জটিল। এই যে অদৃশ্য শত্রুরা, এদের বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা কি সত্যি তৈরি? তবে এ গ্লোবাল চ্যালেঞ্জের মুখে বাংলাদেশও কিন্তু বসে নেই। দেশের সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় এই আধুনিক অপরাধ মোকাবেলার জন্য একটা দারুণ আর খুব কার্যকরী পদক্ষেপ নিয়েছে। দেশে ফরেনসিক সায়েন্স এবং সাইবার সিকিউরিটির মতো ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়ে দক্ষ লোকবল তৈরির লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছে একটা বিশেষায়িত ইনস্টিটিউট। এর নাম Forensic Science and Cyber Security Institute.
ভাবুন একবার, এই ইনস্টিটিউটটা কিন্তু শুধু একটা বিল্ডিং না, এটা ভবিষ্যতের দক্ষ পেশাদার তৈরির একটা হাব হতে চলেছে। এখানে ক্রিমিনোলজি, সাইবার সিকিউরিটি আর ফাইন্যান্সিয়াল ক্রাইম ইনভেস্টিগেশনের মতো এমন সব বিষয়ে ডিগ্রি দেওয়া হবে, যেগুলো একুশ শতকের নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলার জন্য একেবারে অপরিহার্য।
কিন্তু একা একা তো আর এত বড় লক্ষ্যে পৌঁছনো যায় না, তাই না? দরকার আন্তর্জাতিক সহযোগিতা। আর ঠিক এখানেই আসছে আজকের আলোচনার আসল চমকটা, দুই মহাদেশের দুটো সেরা প্রতিষ্ঠানের মধ্যে এক নতুন পার্টনারশিপের ঘোষণা।
একদিকে আছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়, যারা দেশে সাইবার নিরাপত্তা আর ফরেনসিক সায়েন্সের ক্যাপাসিটি তৈরির একটা জাতীয় উদ্যোগের নেতৃত্ব দিচ্ছে। আর তার সাথে জুটি বাঁধছে ইউকের ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ, যারা ক্রিমিনোলজি আর ফরেনসিক সায়েন্সের জগতে বিশ্বজুড়ে পরিচিত একটা নাম।
এখন প্রশ্ন হল, এত ইউনিভার্সিটি থাকতে ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথই কেন? কি এমন আছে এই প্রতিষ্ঠানটির মধ্যে যা একে এই উদ্যোগের জন্য একদম আদর্শ পার্টনার করে তুলেছে? চলুন, এদের সম্পর্কে কিছু ইন্টারেস্টিং তথ্য জেনে নিই। প্রথমেই দেখুন এর র্যাঙ্কিং। ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ বিশ্ব র্যাঙ্কিংয়ে একশো চারতম অবস্থানে আছে। এটা কিন্তু চারটিখানি কথা নয়। এর থেকেই বোঝা যায় তাদের একাডেমিক কোয়ালিটি কতটা উঁচু মানের।
শুধু র্যাঙ্কিংই না, গবেষণা জগতেও কিন্তু এরা জায়ান্ট। পুরো যুক্তরাজ্যে গবেষণার মানের দিক দিয়ে এদের অবস্থান তিন নম্বরে। ভাবা যায়? এর মানে হল, আমাদের দেশের শিক্ষার্থীরা বিশ্বের অন্যতম সেরা রিসার্চের সাথে সরাসরি কাজ করার সুযোগ পাবে।
আর যে বিষয়ে এই পার্টনারশিপ, অর্থাৎ ক্রিমিনোলজি আর ক্রিমিনাল জাস্টিস, সেই ফিল্ডে তো এরা সেরা সেরা। পুরো যুক্তরাজ্যের সবচেয়ে বড় ক্রিমিনোলজি আর ক্রিমিনাল জাস্টিস স্কুলটাই হলো এদের। তার মানে বাংলাদেশ এমন একটা প্রতিষ্ঠানের সাথেই যুক্ত হচ্ছে যারা এই ফিল্ডের লিডার। ব্যাপারটা শুধু বইয়ের বিদ্যায় সীমাবদ্ধ না, এদের পঁচিশ বছরের বাস্তব অভিজ্ঞতা আছে। কাদের সাথে জানেন? সরাসরি যুক্তরাজ্যের পুলিশ বাহিনীকে ট্রেনিং দেওয়ার। এই যে প্র্যাকটিক্যাল জ্ঞান, এটাই কিন্তু অমূল্য। আর এই অভিজ্ঞতা বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থার জন্য দারুণ কাজে আসবে।
তো এই সব কিছু মিলিয়ে ভবিষ্যতের ছবিটা কেমন দাঁড়াচ্ছে? চলুন, এই পার্টনারশিপ কিভাবে একটা সুরক্ষিত ভবিষ্যতের দিকে আমাদের এগিয়ে নিয়ে যাবে, সেটাই এবার দেখা যাক।
এই পুরো উদ্যোগটার পেছনের ভাবনাটা খুব সুন্দরভাবে উঠে এসেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর এ এস এম আমানুল্লাহর কথায়। তিনি একদম পরিষ্কার করে বলেছেন, সাইবার সিকিউরিটি বা ডিজিটাল ফরেন্সিকের মতো বিষয়গুলো এখন আর কোনো একটা দেশ বা অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ নেই, এগুলো এখন গ্লোবাল ইস্যু। তার কথা অনুযায়ী এই বিষয়ে যদি আমরা দক্ষ জনবল তৈরি করতে পারি, তাহলে শুধু যে দেশের নিরাপত্তা নিশ্চিত হবে তাই নয়, বরং বৈশ্বিক শান্তি আর স্থিতিশীলতা রক্ষায়ও বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। মানে ব্যাপারটা দেশের সীমানার বাইরেও ছড়িয়ে যাচ্ছে।
আর এটা কিন্তু শুধু কথার কথা না, এর জন্য একটা পরিষ্কার রোডম্যাপও তৈরি করা হয়েছে। খুব তাড়াতাড়ি দুটো ইউনিভার্সিটির মধ্যে একটা এমওইউ বা সমঝোতা চুক্তি সই হবে, আর তার মাধ্যমেই শিক্ষক শিক্ষার্থী বিনিময় আর সবচেয়ে বড় কথা, স্বল্প খরচে বিশ্বমানের ট্রেনিংয়ের দরজা খুলে যাবে।
তো সবশেষে প্রশ্নটা কিন্তু থেকেই যায়, জ্ঞান, দক্ষতা আর আন্তর্জাতিক সহযোগিতার এই যে মেলবন্ধন, এটা কি সত্যিই পারবে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থায় একটা নতুন দিগন্ত খুলে দিতে? ভবিষ্যতই এর উত্তর দেবে।